জলিল মিয়া পত্রিকা পড়ছে। এমন সময় তার ছেলের বউ মিলি শ্বশুরের সামনে গিয়ে শাড়ির আঁচল ফেলে দিয়ে বলল, বাবা, বাড়িতে কেউ নেই, আসেন, যা করার করেন। ছেলের বউয়ের মুখে এমন কথা শুনে জলিল মিয়া বলল, আরে বৌমা, তুমি কি পাগল হয়ে গেছো? আমি তোমার শ্বশুর, তোমার বাবার মতো। মিলি বলল, বাবার মতো ঠিক আছে, কিন্তু আপনি তো আমার জন্মদাতা বাবা নন। তাছাড়া এখনকার যুগে বউ শ্বশুরের মধ্যে অনেক কিছুই হয়, যদি শ্বশুর আর বৌমা ঠিক থাকে। শ্বশুর বলল, বৌমা, আমার ছেলে যদি আমাদের এই বিষয়ে জানতে পারে তাহলে তো আমরা দুজনকে বাড়ি থেকে বের করে দেবে। মিলি বলল, আরে বাবা, বুঝেন না কেন, কথায় আছে না, নো রিস্ক নো গেইন। এবার শ্বশুর বলল, বৌমা, তুমি ঠিকই বলেছ, আসলে তো তুমি বুদ্ধিমতী। শোনো, তোমার দিকে অনেক আগে থেকে আমার নজর পড়ে আছে, শুধু তুমি আমার ছেলের বউ হিসেবে আমি তোমাকে কিছুই বলতে পারিনি। আজকে যখন তুমি আমাকে নিজের থেকে অফার দিয়েছো, আমার তো মনে হচ্ছে হাতের নাগালে স্বর্ণ পেয়েছি। মিলি বলল, বাবা, তাহলে কথা আর সময় নষ্ট না করে চলেন, আমাকে নিয়ে আপনার মনের লালিত স্বপ্ন পূরণ করুন। শ্বশুর বলল, হুম, শিওর, চলো বৌমা, বলেই বেডরুমে নিয়ে গেল। বেডরুমে গিয়ে দুজনে বসলো। শ্বশুর জলিল মিয়া বলল, বৌমা, লাইট অফ করে দেব নাকি যা হওয়ার আলোতেই হবে? মিলি বলল, বাবা, আপনার যা ইচ্ছে তাই করেন, আমি আমাকে আপনার জন্য উৎসর্গ করে দিলাম। শ্বশুর বলল, তাহলে যা হওয়ার লাইটের আলোতেই হোক, তুমি শুয়ে যাও। মিলি শুয়ে শ্বশুরকে বলল, আসেন বাবা। শ্বশুর বৌমার উপর ঝাঁপিয়ে পড়বে। এমন সময় সুরজ গিয়ে বলল, বাহ বাহ বাবা বাহ, তোমাকে তো অস্কার পুরস্কার দেওয়া দরকার। বাবা আমতা আমতা করে বলল, সুরজ বাবা, তুই অসময়ে এখানে কেন? তুই তো অফিসে থাকার কথা। সুরজ বলল, আমার উপস্থিতিতে তোমার অনেক ক্ষতি হয়ে গেল তাই না বাবা? শ্বশুর বলল, আসলে বিষয়টা হলো কি, তোর বউ আমাকে, আমার বউ তোমাকে বিছানায় নিয়ে এসেছে তাই তো? বাবা, আমার এখন কি মনে হচ্ছে জানো, আমার জুতা দিয়ে তোমার দুই গালে দুটো বাড়ি দেই। বাবা বলল, তুই আমার উপর কেন দোষ চাপাচ্ছিস? তোর বউ আমাকে খারাপ প্রস্তাব দিয়ে এখানে নিয়ে এসেছে, শাস্তি দিলে দুজনকেই দিতে হবে। সুরজ বলল, আমার বউয়ের কোনো দোষ নেই, আমি আমার বউকে তোমার সাথে এসব করতে বলেছিলাম। সুরজের কথা শুনে বাবা অবাক হয়ে বলল, কেন তুই আমার সাথে এসব করতে বললি? আমি কি এত খারাপ? সুরজ বলল, ও তুমি ভালো তাই না? শোনো তাহলে। বাড়িতে সুরজের শাশুড়ি একদিন সুরজের বাসায় বেড়াতে এসেছিল। বাড়িতে কেউ নেই দেখে সুরজের শাশুড়ি রাবেয়া সুরজের বাবাকে চা দিতে গেল। চা দেওয়ার সময় সুরজের বাবা জলিল মিয়া রাবেয়ার হাত ধরে বলল, বেআইন, শুধু কি চা খাওয়াবেন, আর কিছু খাওয়াবেন না? আর কিছু এই কথা শুনে রাবেয়া লজ্জায় পড়ে যায়। হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, বেয়াই, আপনি আবার কি খেতে চান? জলিল মিয়া বলল, বুঝেন না, আমার বেয়াই মারা গেছে আজকে মনে হয় 8 বছর, আর আপনার বেআইন মানে আমার বউ মারা গেছে 9 বছর। আমি অনেকদিন ধরে ভার্জিন, আর আপনিও ভার্জিন। আমরা চাইলে একে আরেকজনকে সময় দিয়ে মনের খায়েশ পূরণ করতে পারি। রাবেয়া বেগম বলল, বেয়াই, আপনি আমার মেয়ের শ্বশুর, আমি আপনাকে সম্মান করি, আপনি কিভাবে এসব কথা আমাকে বললেন? আপনার কি লজ্জা লাগে না? জলিল মিয়া বলল, বেয়াই, এখানে লজ্জার কি আছে? সব কিছুতে লজ্জা থাকা ভালো না, চলেন বাড়ি ফাঁকা আছে। রাবিয়া বলল, বেয়াই, আপনি যে এত খারাপ তা যদি আমি আগে জানতাম তাহলে আমি আপনার বাড়িতে কখনোই আসতাম না। জলিল বলল, আরে বেআইন, রেগে যাচ্ছেন কেন? রেগে গেলেন তো হেরে গেলেন, আপনিও মজা পাবেন, আমিও মজা পাবো, চলেন একটু বেডরুমে যাই। রাবেয়া এবার রেগে গিয়ে বলল, বেআই, আরেকবার এসব কথা মুখ দিয়ে উচ্চারণ করলে আমি আপনার মান সম্মান শেষ করে দেব। আমি আর এক মুহূর্ত আপনার বাড়িতে থাকবো না, এখনই চলে যাব বলেই রাবেয়া চলে গেল। জলিল বলল, আরে বেআইন, বুঝলেন না। বিকালের দিকে মিলি বাড়িতে এসে মাকে ডাক দিল। শ্বশুর গিয়ে বলল, বৌমা, তোমার মা তো চলে গেছে। মিলি বলল, মা চলে গেছে মানে? কেন চলে যাবে? মা তো এক সপ্তাহ থাকার কথা। জলিল মিয়া বলল, বৌমা, তোমার মা কেন চলে গেছে তা শুনলে তুমি তোমার মাকে জুতো দিয়ে মারবে। মিলি বলল, বাবা, আমি আপনার কথা কিছুই বুঝছি না। জলিল মিয়া বলল, বৌমা, কথাটা শুনতে হয়তো তোমার খারাপ লাগতে পারে, কিন্তু কথাটা 100% সত্যি। তোমার মাকে আমি খুব ভালো জানতাম, কিন্তু আসলে তোমার মা একটা শয়তান মহিলা। মিলি বলল, বাবা, আপনি আমার মায়ের নামে কেন খারাপ কথা বলছেন? আমার মা আপনার কি দোষ করেছে? জলিল বলল, আমাকে কিছু করেনি, তোমার মা আমার বাড়িতে একটা অপরিচিত লোককে নিয়ে এসেছিল। শুধু তাই নয়, ওই লোকটাকে নিয়ে বেডরুমে চলে গিয়েছিল। আর কি যে বিশ্রী কথা বলেছে তা আমি তোমাকে বলতে পারবো না। ওইসব যখন আমার চোখে পড়ে, আমি যখন বাধা দিলাম, তোমার মা আমার সাথে রাগ করে চলে গেল। এইসব কথা শুনে মিলি মায়ের প্রতি খুব রাগ উঠে গেল। শ্বশুরকে বলল, ঠিক আছে বাবা, আর কিছু বলতে হবে না, আমি দেখছি বলেই সেখান থেকে চলে গেল। মিলি তার মোবাইল বের করে মায়ের মোবাইলে ফোন দিল। মা রিসিভ করতেই মিলি বলল, মা তুমি কোথায়? মা বলল, আমি আমার বাড়িতে চলে এসেছি। মিলি বলল, তুমি চলে গেছো কেন? মা বলল, শোন, তোর শ্বশুর যতদিন বেঁচে থাকবে আমাকে আর তোর শ্বশুর বাড়িতে যেতে বলবি না। মিলি বলল, আমার শ্বশুর কি করেছে তোমাকে? খারাপ কাজে বাধা দিয়েছে, তার জন্য তোমার খারাপ লেগেছে তাই না? মা বলল, খারাপ কাজে বাধা দিয়েছে মানে কি বলতে চাস তুই? মিলি বলল, তুমি নাকি কোন মানুষ একটা নিয়ে এসেছিলে? মা বলল, এই কথা কি তোর শ্বশুর বলেছে? মিলি বলল, হুম। মা বলল, শোন, তোর শ্বশুর আমার গায়ে হাত দিতে চেয়েছিল, আমাকে কুপ্রস্তাব দিয়েছে, তার জন্য আমি চলে এসেছি। মিলি বলল, আমি আসলে বুঝছি না কার কথা সত্য। আচ্ছা ঠিক আছে, তুমি ফোন রাখো বলেই মিলি ফোন কেটে দিল। রাতে যখন সুরজ বাসায় আসে, মিলি বলল, তোমার বাবার জন্য একটা বউ নিয়ে আসো। সুরজ বলল, তুমি হঠাৎ করে আমার বাবার বিয়ের কথা কেন বলছো? মিলি বলল, তোমার বাবা আমার মাকে পর্যন্ত কুপ্রস্তাব দিয়েছে, যার কারণে আমার মা চলে গেছে। সুরজ বলল, আমি বুঝতে পেরেছি, আমার বাবাকে তুমি সহ্য করতে পারছো না তাই না? আমার বাবা এখন তোমার জন্য বোঝা হয়ে গেছে। মিলি বলল, সবসময় উল্টো বোঝা ভালো না, আমি যা সত্যি তাই বলছি। সুরজ বলল, আমি বিশ্বাস করি না আমার বাবা এত খারাপ হবে। মিলি বলল, বিশ্বাস না করাটা স্বাভাবিক, সবাই সবার বাবা মাকে ফেরেশতা মনে করে। আমি তোমাকে কোনো একদিন হাতে নাতে প্রমাণ করে দেব যে তোমার বাবা চরিত্র খারাপ। সুরজ বলল, ঠিক আছে, আমিও সেদিন বিচার করব। বাবা, আমি তোমাকে অনেকবার বলেছিলাম তোমার জন্য একটা বউ নিয়ে আসি। তুমি বলেছিলে আমার মায়ের স্মৃতি নিয়ে সারা জীবন বেঁচে থাকবে, আর কোনো বিয়ে করবে না। এসব লুচ্চামি করার জন্য বলেছিলে। আজকে আমি আমার শাশুড়ির কাছে তোমার জন্য লজ্জিত। বাবা লজ্জায় মাথা নিচু করে আছে। মিলি বলল, আমার বাবা যদি এই বাড়িতে থাকে আমি আর এই বাড়িতে থাকবো না। সুরজ বলল, হ্যাঁ বাবা, আমিও তোমাকে আর এই বাড়িতে রাখবো না, যাও বাড়ি থেকে বের হয়ে যাও। এবার জলিল বলল, বাবা, তুই আমাকে এই বাড়ি থেকে বের করে দিলে আমি কোথায় যাব? সুরজ বলল, তুমি সে কথা লুচ্চামির আগে চিন্তা করনি? বাবা বলল, আমি তোদের মাথায় হাত দিয়ে কসম খাচ্ছি, আর জীবনে ওসব কাজ করব না। আমি শয়তানের পাল্লায় পড়ে ওসব করেছি। সুরজ বলল, মিলি, তুমি বাবাকে এবার মতো ক্ষমা করে দাও। নেক্সট টাইম যদি একই ভুল করে তুমি নিজের হাতে বিচার করো। অবশেষে মিলিও শ্বশুরকে ক্ষমা করে দেয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা যেটা মনে করি, মধ্যবয়স্ক মানুষ যাদের বউ মারা গেছে তারা বিয়ে না করলেও চলে, কিন্তু না, মানুষের শরীরের বয়স বেশি হলেও মনের বয়স কিন্তু 16 বছরই থাকে। তাই আমাদের উচিত তাদেরকে একটা সঙ্গী জোগাড় করে দেয়া। গল্পটি রচনা ও পরিচালনায় এম ইদ্রিস, ক্যামেরায় মোস্তফা, এডিট রেশমি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।